আজ আপনাদের দেখাতে যাচ্ছি অপরূপ এক সুন্দর গ্রাম চর বিশ্বনাথ। এটি সিরাজদিখান মুন্সিগঞ্জে অবস্থিত। সুজলা সফলা শস্য শ্যামলা সুন্দর একটি গ্রাম চর বিশ্বনাথ। যেদিকেই তাকাবেন যেন সবুজের সমারোহ। এই গ্রামের বেশিরভাগ মানুষই কৃষিকাজের সাথে সম্পৃক্ত ছিল কিংবা আছে এবং বর্তমানে অনেকেই প্রবাস জীবনের সাথে সম্পৃক্ত হয়ে আস্তে আস্তে উন্নতির ধীর প্রান্তে এগিয়ে যাচ্ছে। এই গ্রামের প্রত্যেকটি বাড়িতেই হাঁস মুরগি কিংবা ফসলের বিস্তীর্ণ মাঠ। তাই সকলেই কৃষিকাজের সাথে নানানভাবে সম্পৃক্ত। গ্রামে সবুজের সমারোহ বলাই চলে। প্রত্যেকটি বাড়ির উঠোনে উঠোনে নানা রকম ফুল ফলের গাছ এবং সকলেই ব্যস্ত সময় পার করে নানান কাজে। এই চর বিশ্বনাথ গ্রামের মাঝে মাঝে দেখা যায়, যদিও রাস্তা রয়েছে, তারপরও বাড়ির ভেতর দিয়ে কয়েকটি রাস্তাও দেখা যায়। তার সাথে স্কুল, মাদ্রাসা এবং বড় বড় পুকুর রয়েছে। সেই পুকুরে হাঁসেরা খেলা করে, ছোট ছোট বাচ্চারা সাঁতার কাটে এবং গৃহিণী কিংবা গায়ের বধূরা সেখানে গোসলও করে। এক অপরূপ সুন্দর গ্রাম চর বিশ্বনাথ। এই গ্রামের পাশের গ্রাম রসুলপুর, ইমামগঞ্জ, নিমতলি গ্রাম। এই গ্রামের মানুষরা সাধারণত তাদের যে ফসল ফলাদি সেগুলো ইমামগঞ্জ কিংবা নিমতলির বাজারে বিক্রি করে। বর্তমানে এলাকার শিক্ষার মান খুবই উন্নতর দিকে। বর্তমানে এলাকা অনেক উন্নতর ছোঁয়া লাগছে। এখানের একটি প্রাইমারি স্কুল এবং মাদ্রাসা রয়েছে। এই গ্রামের শিক্ষার্থীরা অন্য গ্রামে যে হাই স্কুল রয়েছে কিংবা কলেজ রয়েছে সেখানে গিয়ে পড়ালেখা করে। আস্তে আস্তে এই গ্রামে আরও উন্নতির ছোঁয়া লাগছে। সব মিলিয়ে এই গ্রামটি একটি আদর্শ এবং পরিপাটি একটি গ্রাম বলে বিবেচিত হয়। তো এই গ্রামটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।